আসসালামু আলাইকুম। আজকে আমি Agent NIK চলে আসলাম মিরপুরের সবথেকে গোছানো সোসাইটি মিরপুর DOHS আপনাদেরকে একটা অ্যাপার্টমেন্ট দেখাতে। ছোট্ট অ্যাপার্টমেন্ট কিনে আপনি এই এরিয়াটা এনজয় করতে পারবেন, এই ধরনের একটা অ্যাপার্টমেন্ট। চলুন, বাড়ির সামনে ঢুকতেই চোখে পড়বে দুই দিকে গার্ডেনিং, বেশ গ্রিনারির একটা ছোঁয়া আছে। একটা স্বনামধন্য ডেভেলপার এবং পার্কিংয়ে ঢুকতেই বেশ প্রশস্ত একটা পার্কিং। চলে যাচ্ছি আমরা এখন পার্কিংয়ের ভেতরের দিকে আপনাদেরকে দেখানোর জন্য।
This is the private parking area. এই জায়গাটাতে সুন্দরভাবে একটা গাড়ি রেখে ইন্ডিভিজুয়ালি রাখা যাবে, যেখানে আর কোনো প্রবলেম নেই। আপনি সিকিউরভাবে আপনার গাড়িটা রাখতে পারবেন। This is the lift. পাশ দিয়ে উঠে গেছে সিঁড়ি, আর এটা হচ্ছে এন্ট্রান্স গেট। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Agent NIK. আজকে আপনাদেরকে একটা property দেখার জন্য চলে আসলাম মিরপুর DOHS। মিরপুর DOHS মোটামুটি সবথেকে ডিমান্ডেবল একটা flat থাকে হচ্ছে, সবাই আসলে কম পয়সায় একটা ভালো এলাকা, ভালো পরিবেশ অ্যাফোর্ড করতে চায়। ঠিক আপনাদের আজকে এরকম একটা অ্যাফোর্ডেবল property দেখাবো, যে অ্যাফোর্ডেবল property টা বেসিক্যালি আপনার সব দিকে ম্যাচ করে, যে আপনি একটা সোসাইটি, আপনি আপনার নেক্সট জেনারেশন বা আপনি আপনার যে ফিউচার যে স্বপ্নটা দেখতেছেন আপনার পরবর্তী প্রজন্মের মধ্যে, তাদেরকে একটা বেটার কিছু দিয়ে অল্পের মধ্যে যদি বড় করতে চান, this is আপনার এটাই হচ্ছে সবথেকে রাইট চয়েস আপনার এই property টা। এই property টার আপনার একটা সামারি দিয়ে দিই। এটা হচ্ছে আপনার এগারোশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিট, আপনার একটা পার্ক কার পার্কিং সহ। এরকম ছোটো অ্যাপার্টমেন্টে নর্মালি দেখা যায় কার পার্কিং থাকে না। সো এই অ্যাপার্টমেন্টটার আপনার অ্যাডভান্টেজ হচ্ছে আপনি এখানে একটা কার পার্কিং পাচ্ছেন এবং এই অ্যাপার্টমেন্টটার তিতাস গ্যাসের লাইন আছে। সো আপনার যে বেনিফিটগুলো আপনার জন্য মানে রেগুলার লাইফে খুবই এসেনশিয়াল, সেগুলো আপনি এই property টাতে পাবেন। আর পাশাপাশি এই অ্যাপার্টমেন্টটা ছোটো হওয়া সত্ত্বেও এই সাইজের মধ্যে আপনি তিনটা বেড পাচ্ছেন এবং বেশ স্পেশিয়াস একটা ড্রয়িং এবং ডাইন ডাইনিং পাচ্ছেন। অনেক সময় দেখা যায় এইসব অ্যাপার্টমেন্টে আপনার ড্রয়িং ডাইনিংগুলো একটু আলো কম থাকে। সো এই অ্যাপার্টমেন্টটাতে আলো নিয়েও সমস্যা নেই, কারণ মিরপুর DOHS কিছু নিয়মকানুন মেনে চলে দেখে প্রত্যেকটা বিল্ডিংয়ে একবারে অ্যাকুরেসি মেনটেন করে একই ধরনেরই আপনার একটা ভয়েড এরিয়া থাকে, দুইটা বিল্ডিংয়ের মাঝখানে যে ফাঁকাটা থাকে আর কি। সো আপনার লাইটের সমস্যাটা হয় না। আর এই বিল্ডিংটা আপনার যেহেতু দুই হাজার দশে হ্যান্ড ওভার, সো এই অ্যাপার্টমেন্টে আপনার জি প্লাস ফাইভ একটা বিল্ডিং করা, সো এইখানে আপনার একটু খোলামেলা বেশি এবং সাইজ অনুযায়ী তার থেকে বেশি আপনি পাবেন। এই সাইজের অ্যাপার্টমেন্টে যদি বর্তমান সময় নিতে যান, হতে পারে ভিতরে ইউজেবল স্পেসের থেকে কম পেতে পারেন। তো চলুন আমরা আপনাদের ট্যুরটা শুরু করি। প্রপার property টার একেবারে কোনায় কোনায় গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যাতে ভিডিও দেখে আপনারা ডিসিশন নিতে পারেন যে এই property টা আপনাদের জন্য পারফেক্ট অর not. So আমরা লিভিং এরিয়াটাতে চলে আসলাম, বেসিক্যালি ডেডিকেটেড ডাইনিং এরিয়া। যেহেতু ছোটো অ্যাপার্টমেন্ট, আপনার বাসায় তো সবসময় গেস্ট থাকবে না, সো এই যে লিভিং এরিয়াটা, লম্বা যে এরিয়াটা, এটা আপনি পার্সোনালি নিজের মতো করে যদি কাস্টমাইজ করে নেন তাহলে আপনি খুবই সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। আপনার গেস্টের জন্য একটা ওয়েলকামিং থাকবে, পাশাপাশি আপনার একটা নিজস্ব ব্যবহারের জন্য একটা ডেডিকেটেড ডাইনিং থাকবে। নর্মালি মর্নিংয়ে যদি ব্রেকফাস্টে বসে যদি আপনার টিভি দেখতে দেখতে যদি ডাইনিংয়ে খেতে না পারেন, আমি মনে করি নিজে flat ওনার হয়ে কোনো লাভ নেই। সো আপনি এরকম একটা কিছু পেতে যাচ্ছেন। আর মোস্ট অ্যাট্রাকটিভ পার্ট যেটা, আপনার লিভিংয়ের সাথেই একটা আছে বড় বারান্দা, যেটা আপনাদেরকে আমি এখন দেখাবো। এটা হচ্ছে বেসিংয়ের বেসিংটা দেওয়া ডাইনিংয়ের। আর এই যে এরিয়াটা দেখতেছেন পুরোটাই হচ্ছে আপনার লিভিংয়ের সাথে একটা লম্বা বারান্দা, যেটা আপনার চাইল্ড বেড থেকে বেসিক্যালি, মানে আপনার সেকেন্ড বেড থেকে আপনি এটা এনজয় করতে পারবেন। এটা হচ্ছে আপনার যেহেতু বারান্দাটা অলমোস্ট তিন ফিটের কাছাকাছি আপনার চওড়া এবং ফুল হাইট করাতে আপনার মোটামুটি আলো বাতাস দিয়ে পরিপূর্ণ। সো আপনি একটা গার্ডেনিং যদি এখানে করতে চান সেটা আপনার জন্য পসিবল, আপনি গার্ডেনিংটা করতে পারবেন। আর এখানে আপনার আর একটা একটা লেগাসির ব্যাপার আছে, যে ব্যাপারটা হচ্ছে আপনার প্রত্যেকটা দরজাই কিন্তু কাঠের দরজা করা, বারান্দার এন্ট্রি এবং আপনার ঘরের ভিতরে যে আপনার দরজাগুলো করা। সো একটা লেগাসির ব্যাপার আপনি এখানে ফিল পাচ্ছেন। আপনাদের আরেকবার একটু দেখিয়ে দিই। এবার চলুন আপনাদেরকে এই ড্রয়িং ডাইনিং থেকে আপনার সেকেন্ড বেডটাতে নিয়ে যাই, চাইল্ড বেডটাতে। চাইল্ড বেডে ঢোকার আগেই আপনার একটা কমন ওয়াশরুম চোখে পড়বে। বেশ লম্বা ওয়াশরুম, লম্বা ওয়াশরুমে অ্যারেঞ্জমেন্ট সুন্দর হয়। আমি প্রত্যেকটা ভিডিওতেই আপনাদেরকে বলি যে লম্বা ওয়াশরুমে অ্যারেঞ্জমেন্ট সুন্দর হয়। সো আমরা এখন চলে যাচ্ছি চাইল্ড বেডটাতে। আসলে যারা থাকেন তাদেরকেও বলতে হবে রুচিসম্মতভাবে তারা আসেন। আপনার পর্দার কম্বিনেশন, পাশাপাশি তাদের যে বিছানা চাদর, আদার্স যে চয়েসগুলো আছে সবগুলোই মোটামুটি আমি করি মনে করি ম্যাচ করে, এবং আপনাদের ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রেও আপনারা হয়তো একটা ভালো একটা আইডিয়া পেয়ে যাচ্ছেন এখান থেকে। এখানেও একটা বড় আপনার একটা সেমি ফুল হাইট একটা উইন্ডো করে আপনার একটা বড় এরিয়া। দেখুন একটা বিছানা রাখার পরে কতখানি জায়গা থাকবে রুমের মধ্যে, সেই জিনিসটা আপনাদের এখান থেকে বোঝা যাচ্ছে। কর্নার থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিই এবং কাঠের দরজাটা খেয়াল করুন।
ভিডিওর মাঝখানে আপনাদের একটা মেসেজ আমি আবার দিয়ে দিই, যেটা হচ্ছে আমি Agent NIK, আমার এই ধরনের ভিডিও রেগুলারলি পেতে আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আর যদি আপনার প্রয়োজন না হয়, অন্য কারো প্রয়োজন হয় মন জানেন আপনি, তাহলে তার সাথে ভিডিওটা শেয়ার করবেন যাতে তিনি property টা ওন করতে পারেন। চলুন আমরা থার্ড বেডটাতে চলে যাই। থার্ড বেডটা যারা থাকেন আসলে তাদের প্রয়োজন হয় না, তারা মোটামুটি বলতে গেলে স্টোরের মতোই ব্যবহার করেন। তবে এই রুমটাও কিন্তু বেশ বড়, আপনার একেবারেই বলতে গেলে স্কোয়ার শেপের থেকে একটু একটু আলাদা, একটু লম্বাটে হালকা, যাতে আপনার বিছানাগুলো কমপ্লিটভাবে রাখা যায় সেভাবে করেই করা। এবং প্রত্যেকটা রুম এত ছোট সাইজের মধ্যে আপনার প্রত্যেকটা রুমই কিন্তু ইউজেবল। আপনার বিছানা রেখে, আলমিরা রেখে, পাশাপাশি ইউজেবল স্পেসগুলো আপনার ম্যানেজ করা সম্ভব এখানে। রুমগুলোকে খুব সুন্দরভাবেই করা। তো চলুন আমরা এখন আপনাদেরকে মাস্টার বেডটা এবং রান্নাঘরটা দেখিয়ে দিই। আপনাদেরকে একটু ফ্ল্যাটটা ম্যাপিং করার জন্য আর একবার একটু ড্রয়িংটা, এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট, এখানে হচ্ছে ডেডিকেটেড ড্রয়িং এবং এই সাইডে হচ্ছে হাতের বাম সাইডে ডেডিকেটেড ডাইনিং এবং লিভিং এরিয়া বলা যায়। পাশে একটা বড় একটা বারান্দা আছে তিন ফিট সাইজের, এবং এখানে ওয়াশিং মেশিনের লাইন করা আছে দেখতে পাচ্ছেন। এবং এখান থেকে বরাবর হেঁটে গেলেই প্রথমেই চোখে পড়বে মাস্টার বেডটা। আমরা সরাসরি মাস্টার বেডটাতে ঢুকে যাই। যাওয়ার আগে আপনাদের এন্ট্রি ডোরটা একটু দেখিয়ে দিই একবার। ষোলো ষোলো টাইলস দিয়ে করা, একদম ফ্ল্যাটটা এখনও নতুনের মধ্যে। যারা থাকেন আসলে মানে তারা অনেক দিন ধরেই আছেন এখানে, তারা আসলে মানে ঢাকাতে তেমন একটা থাকেন না, বিজনেস পারপাসে বা অফিসিয়াল কোনো কাজ থাকলে তখন তারা আসেন, তাদের বাসাটা এভাবেই থাকে। এই জন্য এত নিট অ্যান্ড ক্লিন বাসাটা পাচ্ছেন। সো আপনারা বাসা পুরনো হোক আর যাই হোক, আপনারা কিন্তু নতুনের মতোই পাচ্ছেন। এই একটা বেটার জিনিস আছে এটা। এখানে একটা ক্যাবিনেট করার জায়গা, ডেডিকেটেড একটা ক্যাবিনেট এরিয়া, এখানে আপনারা ক্যাবিনেট করে রাখতে পারবেন। এবং প্রত্যেকটা রুমে একটা জিনিস আপনারা খেয়াল করেছেন কিনা, এখানে প্রত্যেকটা রুমে কিন্তু ক্রস ভেন্টিলেশন আছে। আপনার একটা বিল্ডিংয়ে কিন্তু ক্রস ভেন্টিলেশন কিন্তু অনেক বড় একটা ব্যাপার। আপনি দেখুন, একদিকে আপনার ফুল হাইট করা বারান্দা বা মাথার কাছে একটা আপনার জানালা করা। সো আপনার কিন্তু মানে ডেডিকেটেডলি আপনার একটা যে ক্রস ক্রস ভেন্টিলেশনের যে ব্যাপারটা, আসলে এই ধরনের একটা ফ্ল্যাটে আপনার সবসময় আলো বাতাস দিয়ে পরিপূর্ণ। এবং সবথেকে বড় কথা বলতে আমাদের মুরব্বীরা বলতেন যে ঘর মচমচে থাকা মানে শুকনো থাকা, এই ব্যাপারটা এই ফ্ল্যাটটার মধ্যে আমি এসে পেলাম। কারণ কোনো ডোর, কোনো ওয়াল, কোথাও কোনো আমি ড্যাম পাচ্ছি না, প্রত্যেকটা জায়গায় খুব ভালোভাবেই মেনটেন্যান্স করা আছে এবং আসলে ভালো আছে, আর্কিটেকচারাল ডিজাইনের কারণেই এটা ভালো আছে। এবার চলুন আপনাদেরকে মাস্টার বেডের ওয়াশরুমটা দেখিয়ে দিই। বেশ বিশাল লম্বা এবং বড় একটা ওয়াশরুম, দেখুন বেশ বড়। এখানে একটা বারান্দা, বারান্দাটা আপনাদেরকে একটু দেখিয়ে দেই। এখানেও সেম দুটা বারান্দা এই ফ্ল্যাটে, এখানেও তিন ফিটের মতো একটা বারান্দা আছে। এবং ওই যে আপনাদেরকে একটা বললাম ফার্স্ট টু লাস্ট একদম মানে নিয়ম মেনে এখানে গ্যাপটা আছে, সো আলো বাতাস নিয়ে কোনো কমপ্লেন নাই। ফার্স্ট ফ্লোর হওয়া সত্ত্বেও এতে কোনো আলো বাতাস নিয়ে কোনো প্রবলেম নাই।
সো আপনাদের আমি আপনার ভিডিও শেষে অবশ্যই একবার আপনাদেরকে আমি ছাদটা এবং পার্কিংটা দেখিয়ে দিব, সেটা আপনারা শেষেই পাবেন। আর যাওয়ার আগে আপনার মোটামুটি ভিডিওটা আমরা শেষের পর্যায়ে, চলুন আমরা এখন রান্নাঘরটা দেখিয়ে দিই আপনাদেরকে। রান্নাঘরে একটা আপনার ইউরোপিয়ান স্টাইলে একটা ডোর করা, বেসিক্যালি আপনার যাতে দরজাটা লাগানোর পরেও আপনি বাইরে থেকে একটা লুকস পেতে পারেন যে ভিতরে কি চলতেছে, ওই ব্যাপারটা এখানে আছে। আর রান্নাঘরের অ্যারেঞ্জমেন্টটা দেখুন, ঢুকতেই কিন্তু প্রথমে একটা স্টোর করা আছে, যে জায়গাটাতে আপনি স্টোরেজের জন্য ক্যাবিনেটও করতে পারেন, ওনাদের প্রয়োজন নেই তাই করেন নাই, বাট এই জায়গাটা বেসিক্যালি ডেডিকেটেডলি আপনার হচ্ছে স্টোরেজের জায়গা। আর লম্বা করে ওয়াশরুমটা করা, লম্বা সরি আপনার রান্নাঘরটা করা, লম্বা রান্নাঘর হওয়ার কারণে এটার অ্যারেঞ্জমেন্ট সুন্দর। প্রথমে ঢুকতেই প্রথমে সিঙ্কটা চোখে পড়বে, ডাউন ওয়াশটা নিচে, এখানেও কিছু স্টোরেজের জায়গা আছে। আর তিতাস গ্যাসের লাইন এবং তিতাস গ্যাসের বার্নারটা দিয়ে করা। এখানে আপনার কিচেন হুডের ব্যবস্থা আছে, উপরে আপনি চাইলে ক্যাবিনেট করে নিতে পারেন, তাদের প্রয়োজন হয় নাই তারা করেন নাই। এবং এই এত ছোট্ট অ্যারেঞ্জমেন্টের মধ্যেও একটা ডেডিকেটেড আপনার একটা সার্ভেন্ট ওয়াশরুম আছে, এটা একটা মজার বিষয়। অন্যান্য ফ্ল্যাটে সবাই আপনার এটা স্টোরেজ হিসেবে ইউজ করে, বাট আপনি চাইলে এটা সার্ভেন্ট ওয়াশরুম হিসেবে ইউজ করতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। সো এই তো মোটামুটি flat আমরা দেখিয়ে ফেললাম। সো এটার প্রাইস এবং আদার্স ডিটেলস যা আপনি ভিডিওতে মিস করে গেছেন তা আপনি ডেসক্রিপশন বক্সে পাবেন। এবং আবারও আপনাদেরকে একটা কথা শেষের দিকে বলে দেই বলে দেই যে আমি Agent NIK, আপনাদের রেগুলারলি এই ধরনের ভিডিও দেখানোর চেষ্টা করি। আপনারা এ ধরনের ভিডিও পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও ভালো লাগলে আপনার লাইক করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন, এবং যদি আপনার প্রয়োজন না হয় অন্য কারো প্রয়োজন হয় তাহলে আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিয়ে তাকে property টা অন করার সুযোগ করে দিবেন। আর আপনাদের যদি কোনো এই ধরনের property থাকে, যদি sale করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিন। আমি Agent NIK চলে যাবো আপনার কাছে আপনার property টা রাইট পার্সনের কাছে রাইট প্রাইসে sale করে দেওয়ার জন্য ইনশাল্লাহ। সো Agent NIK, আমি আজকে বিদায় নিচ্ছি মিরপুর DOHS থেকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। চলে আসলাম লিফটে, আপনাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি এখন ছাদটা, ছাদটা দেখিয়ে নিয়ে আসবো। লিফটের চারিদিক দিয়ে ঘোরানো আপনার হচ্ছে সিঁড়ি, এটা একটা গুড সাইন।
খোলামেলা ছাদ, যথেষ্ট খোলামেলা। আপনি আপনার নিজের মতো করে গার্ডেনিং করতে পারবেন এখানে যখন আপনি property টা ওন করবেন। যথেষ্ট স্পেস আছে এখানে, স্পেস নিয়ে মারামারি কারাকারি নেই, কারণ অন্য কেউ আপনার এখানে গার্ডেনিং এখন করতেছেন, আপনি আপনার মনের মতো করে গার্ডেনিং করতে পারবেন। তো আমি Agent NIK আজকে বিদায় নিচ্ছি মিরপুর DOHS থেকে। দেখা হবে নতুন কোনো প্লেসে, নতুন কোনো লাক্সারিয়াস অ্যাপার্টমেন্টে। এবং আপনারা পরিশেষে একটা কথা বলতে চাই, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এ ধরনের ভিডিও পেতে, এবং চ্যানেলটা আপনারা বেল বাটনে প্রেস করে রাখবেন সাবস্ক্রিপশনের পরে। আপনি যদি সাবস্ক্রিপশন না করতে পারেন, কারো হেল্প নিয়ে করে ফেলবেন, যাতে এই ধরনের ভিডিও রেগুলার পেতে পারেন। আর পাশাপাশি যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আর যদি মনে করেন আপনার প্রয়োজন নেই, অন্য কারো প্রয়োজন, তাহলে তার সাথে ভিডিওটা শেয়ার করবেন। আর পাশাপাশি আরেকটা কথা শেষে বলে রাখি, আপনারা যদি এ ধরনের কোনো property সঠিক দামে মার্কেট প্রাইসে sale করতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং একটা অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করে নিন ফিক্স করে নিন। আমি চলে যাব আপনার প্লেসে আপনার সাথে দেখা করার জন্য, এবং আপনার property টা সঠিকভাবে ভিডিও করে এটার জন্য বেস্ট যে ওয়েতে আপনার এটা মার্কেটিং করা যায় সেভাবে করে ইনশাল্লাহ property টা রাইট বায়ারের কাছে সঠিক প্রাইসে বিক্রি করতে পারবো ইনশাল্লাহ। সো আজকে Agent NIK বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।